আমাদের বাগান থেকে প্রতিদিনই কিছু না কিছু শাকসবজি নিই, খুব অল্প অল্প নিই, একদম নিয়েই যাতে রান্না করে খাওয়া যায় বা কেটে খাওয়া যায়। যেমন আজ আমরা নিলাম 4টা বেগুন, দুটো মরিচ, কয়েকটা উচ্ছে, ছোট ছোট উচ্ছে, আর দুটো হচ্ছে শশা। এই দুটো কিন্তু শশা। দেখে মনে হতে পারে অন্য কিছু, যে সাদা ঝিঙে বা উচ্ছে কিনা, করলা কিনা, তা নয়, এটা সাদা শশা। এই সাদা শশা হচ্ছে দক্ষিণ ভারতের সাদা শশা। খেতে খুব মিষ্টি হয়, একটু শক্ত শক্ত। গতবার আমাদের বাগানে হয়েছিল, এগুলো বেশ লম্বা হয় এবং বাঁকানো হয়। এবার বাঁকানো হয়নি, বাঁকানো ফনা তোলার মতো হয়, মনে হয় যেন সাপের মতো। এই অদ্ভুত সুন্দর শশা খুবই ব্যতিক্রম, এবং এগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও সেরকম সুস্বাদু। আমাদের এই বাগানটা মস্ত বড়। এই বাগান দেখে মনে হতে পারে আমরা বোধহয় অকর্মণ্য, কাজ করি না। এত বড় বাগান যে আসলে কাজ করে শেষ করতে পারি না। কি করব বলুন, এত বড় এই বাগান সম্পূর্ণ পরিষ্কার করা। এই যে দেখুন কত ঘাস হয়ে আছে, কিন্তু ঘাসগুলো পরিষ্কার করতে পারি না, সময় পাই না। ক্লান্ত হয়ে যায় তা নয়, আসলে তো অন্য অনেক কিছু করি। আর কত বড় সূর্যমুখী হয়েছে। মাঝে মাঝে বাংলায় নাম বলতে গিয়ে ভুলে যাই, এই মুখে শুধু আসে তনসল। তনসল হচ্ছে ফরাসি নাম, তনসল বা সানফ্লাওয়ার, সূর্যমুখী। এক গাছে দেখুন কতগুলো ফুল ধরেছে এই সূর্যমুখী। আর এদিকে আছে কাঁচামরিচ, বেগুন, এই সব কিছু এখন আর আজ খুঁটে খুঁটে দেখাচ্ছি না। আমাদের বাসায় চলে যাওয়ার সময় হচ্ছে। শুক্রবার আমি খুবই অন্যান্য কাজ নিয়ে ব্যস্ত থাকি, বিশেষ করে আবৃত্তির কাজ নিয়ে, তো চলে যেতে হবে। আর এবারে আমি এই বাগানে খুবই আনন্দিত যে একসঙ্গে একই আকারের 5টা মিষ্টি কুমড়ো হয়েছে এই এক জায়গায়। এটা কখনো আমার পূর্ব অভিজ্ঞতা নেই যে এতগুলো মিষ্টি কুমড়ো এক জায়গায়, 5টা কুমড়ো, এবং 5টাই কিন্তু দেখুন একই আকারের, সমান আকার সবগুলো। মানে উপর থেকে ক্যামেরাটা ধরলে এটা মনে হচ্ছে অনেক বড়, তা কিন্তু নয়। এই যে এটাও বড় মনে হবে, এটাও বড় মনে হবে, আবার এগুলোকেও সেই রকম বড় মনে হবে। এই দেখুন এক একটা 10 কেজির উপরে হয়েছে, মানে হবে 10 কেজির উপরে হবে, এখনো 10 কেজি হয়নি। এইরকম এক একটা বড় বড় কুমড়ো হয়েছে। আরও একটা জায়গায় কুমড়ো হচ্ছে, কিন্তু লাউ হয়নি, দুঃখের বিষয় এই বাগানে এখনো লাউ হয়নি, কিন্তু মিষ্টি কুমড়ো হয়েছে। লাউ আরেক জায়গায় হচ্ছে। আর এখানে আবার দু রকমের মিষ্টি কুমড়ো। এই যে একটা হচ্ছে লম্বা মিষ্টি কুমড়ো, এটা আরো লম্বা হবে, আর একটা গোল মিষ্টি কুমড়ো। এই যে গোল মিষ্টি কুমড়ো, এই যে ভেতরের দিকে আধ লুকোনো অবস্থা, এই যে লুকিয়ে আছে, পালিয়ে আছে আর একটা মিষ্টি কুমড়ো। আর কি বড় বড় ফুল হচ্ছে মিষ্টি কুমড়োর ফুল, কিন্তু কত ফুল নেওয়া যায় মিষ্টি কুমড়োর ফুল আজ আর নিচ্ছি না। রঙিন বর্ণিল এই বাগান, কিন্তু এত ঘাস, এত ঘাস হয়ে আছে সবখানে। তারপরে এই এখানে হচ্ছে বেথুয়া শাক, এই যে প্রচুর বেথুয়া শাক হয়েছে, কে খাবে? আর এই শাকের গভীরে এই যে আসলে হয়ে রয়েছে এখানে আলু, আলু তুলে ফেলবো আর কদিন পরে। এখানে মিষ্টি আলু। আচ্ছা, আমরা তো আজকে টমেটো নিতে পারতাম, এই যে চেরি টমেটো পেকে গেছে, এই যে চেরি টমেটো, টমেটো তো নিলাম না, অনেকগুলো টমেটো পেকে গেছে এখানে। হ্যাঁ, চেরি টমেটো তো নিতেই পারতাম। আচ্ছা, আমি কয়েকটা তুলছি, এই একগুচ্ছ তুললাম। আরে চেরি টমেটো পেকে গেছে এখানে অনেকগুলো, কিন্তু টমেটো তোলার সময় নেই। আর এই টমেটোকে বলে ককটেল, এই যে লম্বা লম্বা। আর একটা আছে মানে আনারস, আনারস টমেটো। তো এই আজ এ পর্যন্তই, ভালো থাকবেন। টমেটো নেওয়া হলো না আজ, আহা, টমেটো তো নষ্ট হয়ে যাচ্ছে, ভেতরে ভেতরে টমেটো নষ্ট হয়ে যাচ্ছে। কি আর করা। দক্ষিণ ফ্রান্সের আলেস থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানালাম। ভালো থাকবেন।